জি থ্রি রুইটাই হবে।
অরিজিনাল জি থ্রি রুই ভাই।
মাছ তো খুব সুস্থ সবল মাছ।
জি জি জি
সেই কালো রুই বা কালীবাউসের ক্রস, তাই না?
জি জি জি।
গ্লাস কার্প বা ঘাস কার্প,
হুম হুম glass cup, glass cup brigade.
Brigade সিলভারের থেকে বাড়ে বেশি আর কি এই মাছটা, তাই না?
জি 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 জি।
এই হচ্ছে অরিজিনাল কালীবাউস,
এই সেই অরিজিনাল কালীবাউস ভাই।
এ হচ্ছে বোয়ালে পাঙাশ,
জি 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 ভাই।
শৈল মাছ।
শোল মাছ।
এ কি সে ভিয়েতনামি শৈল বলে যেটা?
জি জি জি।
বারোশো টাকা করে পার কেজি এই ইলশা বাটাটা।
পার কেজি। জি জি জি।
এ হচ্ছে জি থ্রি রুই মাছ।
জি থ্রি রুই মাছ।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি জি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাদের পোনা বিক্রয় কেন্দ্রে আজকে আবার চলে এলাম।
জি জি।
কি কি মাছ দেখাবেন এখান থেকে আজকে?
হ্যাঁ ভাইজান, সাদা মাছের ধানি সব আইটেম, তার পাশাপাশি চারামাছ দেখাবো ইনশাল্লাহ, আর কিছু ক্যাট জাতীয় মাছ, এই মাছ সব ইনশাল্লাহ ডেলিভারি আছে আজকে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি যাবে যে মাছগুলো সেগুলো দেখাবেন।
জি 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 জি
ধানি, চারা পোনা এবং ক্যাটফিশ মাছের পোনা।
জি জি জি।
কালীবাউসের একটু বড় সাইজ, তাই না?
এটা বড় সাইজ ভাই,
এই কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেটে আসবে আপনার হলো আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো লাইনের কালীবাউস মাছ।
হুম জি জি জি।
এইগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এটা বেচতেছে আপনার ভাই সাতশো টাকা কেজি,
সাতশো টাকা পার কেজি।
সাতশো টাকা পার কেজি।
সাতশো টাকায় দুইশো আড়াইশো পিস মাছ হবে এই সাইজের।
জি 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 জি।
এগুলো তো বেশি দিন লাগে না বাজারজাত করতে, তাই না?
না না ভাই, শর্ট টাইম বড়।
এর কি ছোট সাইজ পাওয়া যাবে আপনাদের কাছে?
জি ভাই, ছোট সাইজ আছে।
ছোট সাইজটা একটু দেখাবেন ভাই।
জি জি
এটা হচ্ছে কালীবাউসের আর একটা সাইজ, ছোট সাইজ।
জি জি, ছোট সাইজ।
দেখি একটু হাতে নেন তো মাছটা।
জি জি জি। এটা হলো মিডিয়াম সাইজ বলে।
কালীবাউসের মিডিয়াম সাইজ এটা, তাই না?
জি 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 জি
আগে যেটা দেখালেন ওইটা থেকে একটু ছোট সাইজের।
জি জি জি
এটা অরিজিনাল কালীবাউস।
জি, অরিজিনাল কালীবাউস ভাই।
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
জি জি, সুস্থ সবল মাছ।
ভাই এইগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এটাও কেজি হিসেবে বেশি ভাই, এটা বেশি বারোশো টাকা কেজি, পার কেজি।
কত করে দিচ্ছেন? বারোশো টাকা করে পার কেজি। আপনার প্রজেক্ট হচ্ছে এইটা, তাই না?
জি জি ভাই, এটা হলো আমার প্রজেক্ট।
এখানে যে হপায় মাছ বেঁধে রাখা আছে এভাবে রেখে দেন।
জি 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 ভাই।
এখান থেকে আপনারা মাছগুলো সেল সেন্টারে নিয়ে যান, সেখান থেকে আপনারা অক্সিজেন খাওয়ায় মাছ পাকায় সুস্থ করে পাঠান, তাই না?
জি জি, সরাসরি আমাদের হ্যাচারী। জি জি জি।
ভাই এটা কি মাছ ধরতেছেন?
এই সেই চায়না পুঁটি ভাই।
চায়না পুঁটি বা সরপুঁটি? হাতের তলায় না নিলে বোঝা যাবে না ভাই মাছটা।
জি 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 ভাই, কেজি চার পাঁচ হাজার ভাঙা মাছ।
কেজিতে চার পাঁচ হাজার লাইনের মাছ, ফুটি মাছ,
জি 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 জি
অরিজিনাল যে চায়না ফুটি বা সরপুঁটি বলে এটাই হবে, তাই না?
জি জি।
এ কি হিসেবে বিক্রি করতেছেন?
এক কেজি ভাই
কত করে দিচ্ছেন পার কেজি?
বারোশো টাকা মা পার কেজি, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা পার কেজি। অরিজিনাল এই চায়না ফুটি মাছটাই হবে।
জি জি।
এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো ভাই সেই পাঙাশ মাছ, থাই পাঙাশ মাছের ধানিপোনা।
পাঙাশের ধানিপোনা।
জি জি জি
এখন এই সময় পাঙাশের ধানিপোনা পাওয়া যাচ্ছে?
জি জি ভাই, এখনো আছে ইনশাল্লাহ আমার কাছে।
কি বলেন ভাই?
জি জি।
এ কেমন রেট যাচ্ছে এগুলো?
এটা চার হাজার টাকা কেজি বেচতেছি ভাই,
চার হাজার টাকা করে পার কেজি।
পার কেজি। কেজি আপনার পঁচিশ ত্রিশ হাজার,
পঁচিশ তিরিশ হাজার লাইনের পাঙাশ মাছের ধানিপোনা চার হাজার টাকা পার কেজি।
চার হাজার টাকা কেজি। জি, অনলি চার হাজার টাকা কেজি।
এ কি সবসময় পাওয়া যাবে?
না ভাই, কিছুদিন থাকবে, দেখতেছি আপনার পনেরো বিশ দিন পাওয়া যাবে, তারপরে আপনার হলো শেষ হয়ে যাবে।
আর কিছুদিন পাওয়া যাবে তাই না?
হালদা নদীর কাতল ভাই।
কাতল, আরে কালার কি রূপালি চকচক করতেছে একেবারে মাছটা।
জি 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 জি, মাছের কালার দেখেন।
অরিজিনাল হালদা নদীর কাতলই এগুলো।
জি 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 ভাই,
মানে হালদা নদী বলতে ওখান থেকে আপনাদের হচ্ছে ব্রুট কালেকশন করা, সেই ব্রুটের ধানি থেকে চালাই করার পরে এই সাইজ।
যে বুরুট সংগ্রহ করা হয়। জি জি জি, ওইখানকে যে বুরুট। জি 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 জি, এটা আপনার কেজি ভাঙে পঞ্চাশ ষাটটা।
কেজিতে কত পিস ভাঙতেছে এই মাছটা? পঞ্চাশ ষাট টাকা এক কেজি মাছ। কত করে রেট দিলেন?
এটা বেচতেছি ভাই চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কাতল মাছের পোনা per KG.
জি জি, Per KG.
China silver carp মাছের পোনা
জি ভাই, চায়না সিলভার কাপ মাছের পোনা
এই কেজিতে কত পিস ভাঙবে ভাইজান?
তিরিশ থেকে চল্লিশটা ভাই
তিরিশ চল্লিশটা পার কেজিতে।
পার পিস। এটা ছোটো সাইজের কেজি তিনশো পঞ্চাশ টাকা ভাই
কেজি কত করে দিলেন? সাড়ে তিনশো টাকা করে পার কেজি।
পার কেজি।
এই সাড়ে তিনশো টাকা পার কেজি সিলভার কাপ মাছের পোনা, তাও চায়না সিলভার। এটা পুকুর রেট, এই পুকুর রেটে পাবে দর্শক।
চায়না সিলভার। জি জি, পুকুরের। জি জি, ইনশাল্লাহ পুকুরেরই পাবে।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই,
জি ভাই, মাছের কালার দেখেন, অরিজিনাল চায়না সিলভার।
অরিজিনাল যে চায়না সিলভার বলে সেটাই।
জি জি, এই সেই মিনার জাপানি মাছ ভাই।
মিনার জাপানি বা কার্পু মাছ তাই না?
জি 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 জি
মাছ তো খুব সুন্দর কালার ভাই।
জি জি ভাই, অরিজিনাল লাল কালার, সব রকম দেওয়া যাবে।
লাল মিনার জাপানি, এরকম সলিড লাল মিনার জাপানি পাওয়া যাবে।
জি ভাই জি, হ্যাঁ টাইগার কালার আছে, ছোটো থালি ছোটো দেওয়া যাবে, বড় থালি বড় দেওয়া যাবে।
কিছু আবার টাইগার কালার দেখা যাচ্ছে। মানে এগুলো আছে পুকুরের সৌন্দর্য বাড়ায় আর কি মাছটা, তাই না?
জি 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 ভাই,
দেখি একটা মাছ হাতে নেন ভাই, মাছের গ্রোথ এরকমই হবে।
জি জি ভাই, মাছের গ্রোথ দেখেন, মাছের বডি ফিগার দেখেন।
বাহ, এটা কি মাছের পোনা ভাই?
এই সেই ঘাস কাপ বলে, গ্লাস কাপ বলে সেই মাছ ভাই।
Glass carp.
জি জি জি, এটা দুইশো আড়াইশো ভাই।
এক কেজিতে কয় পিস ভাঙবে এগুলো? দুইশো লাইনের মাছ। রেট কত দিলেন?
জি দুইশো। এটা বেচতেছি আপনার চারশো বিশ টাকা কেজি
চারশো বিশ টাকা পার কেজি।
পার কেজি।
খুব দ্রুত বাড়ে তাই না?
জি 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 ভাই, চার পাঁচ ইঞ্চি সাইজ সব,
অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন ইলাজ ভাই?
অরিজিনাল ব্ল্যাক কাপ। এগুলো এগুলো পিসে বেচতেছি ভাই।
পিস হিসাবে?
জি জি জি
এ কি বিভিন্ন সাইজের আছে তো নাকি?
জি জি, বিভিন্ন সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো পার পিস কত করে যাচ্ছে?
এগুলো দশ টাকা ভাই।
কত ইঞ্চি সাইজ?
এটা চার পাঁচ।
চার পাঁচ ইঞ্চি সাইজ ব্ল্যাক কাপ মাছের পোনা দশ টাকা পার পিস।
জি জি, মাত্র দশ টাকা পিস।
ভাই মনোসেক্স তেলাপিয়া,
জি জি ভাই, সে মনোসেক্স তেলাপিয়া।
অরিজিনাল মনোসেক্সই তো হবে তাই না? এগুলো
জি জি ভাই, অরিজিনাল মনোসেক্স হবে।
কত করে রেট দিচ্ছেন এগুলো?
এগুলো অনলি এক টাকা পিস ভাই, পার পিস।
এক টাকা করে পার পিস। সাইজ কত ইঞ্চি আছে?
এটা আপনার এক কর এক কর আছে।
এক কর সাইজ তাই না?
জি, এক কর ওভার আছে। এই দেখেন ভাই, আমার নিজের পুকুরে রেনু ফেলানো, এই সেই বিলাক কাপের ধানি পোনা।
ব্ল্যাক কাপ মাছের ধানিপোনা, এখন ব্ল্যাক কাপের ধানিপোনা পাওয়া যাচ্ছে
জি জি ভাই, বিলাক কাপ মাছের ধানি পোনা। জি জি ভাই, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে ভাই।
পর্যাপ্ত পরিমাণে রাখেছেন কি এই পুকুরে ব্ল্যাক কাপ দিয়া নাকি সব?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে ভাই। জি জি, এই পুকুরে আমি ডিম ফেলাইছিলাম সেই মাছে
ব্ল্যাক কাপ এই যে যে সাইজটা দেখাচ্ছেন কেজিতে কি পরিমাণ হবে এগুলো?
পনেরো বিশ হাজার।
পনেরো বিশ হাজার।
জি
ভাই এটা মিনার জাপানি মাছের পোনা তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, মিনার জাপানি মাছের পোনা।
এ তো বেশ বড় সাইজ হয়ে গেছে মাছগুলো।
জি জি জি, কেজিতে আপনার চার পাঁচ হাজার ভাঙবে,
কেজিতে কি পরিমাণ ভাঙতেছে এই মাছটা?
চার থেকে পাঁচ হাজার।
চার পাঁচ হাজার লাইনের মাছ।
জি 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 জি
একটু প্লেটে উঠাবেন মাছগুলো। এই হচ্ছে মিনার জাপানি।
জি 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 জি
বাহ, অরিজিনাল মিনার জাপানি মাছ হবে এবং কেজিতে আপনার চার পাঁচ হাজার লাইনের মাছ।
চার পাঁচ হাজার। জি জি জি।
হাতের তলায় মাছটা নেন তো ভাই। এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
কেজি সে ভাই অনলি পনেরোশো টাকা কেজি,
কেজি কত করে দিচ্ছেন? পনেরোশো টাকা পার কেজি।
পার কেজি।
পনেরোশো টাকায় পাঁচ হাজার পিস মাছ পাওয়া যাবে।
জি জি জি।
এগুলো তো মরা কাটার সম্ভাবনা খুবই কম,
না না ভাই, এই মাছ সব হবে। দেখেন মাছ এক সাইজ, কাইচি কাটা সাইজ মাছ।
বেশ সাইজ চলে এসছে তাই না?
জি জি জি।
জি থ্রি রুই মাছ, জি থ্রি রুই মাছের পোনা।
জি থ্রি রুই মাছ। জি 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 ভাই, এই যে মাছ দেখাবো সব মাছ ইনশাল্লাহ ডেলিভারি হবে।
এগুলো কি এখন ডেলিভারি হচ্ছে? জি থ্রি রুই, এটা কি লাইনের মাছ?
এটা আপনার কেজিতে হবে হলো পনেরো বিশ হাজার।
কেজিতে পনেরো বিশ হাজার লাইনের মাছ। মাছ তো পর্যাপ্ত পরিমাণ আছে নাকি?
জি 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 জি।
অরিজিনাল জি থ্রি রুই, এর রেট কত করে দিলেন?
অরিজিনাল জি থ্রি অনলি দুই হাজার টাকা
দুই হাজার টাকা পার কেজি।
পার কেজি।
বাহ ভাই, এটা কি মাছের পোনা?
এই যে কালো রুই বলে অনেকে, সে কালো রুই ভাই।
কালো রুই বা কালীবাউসের ক্রস।
হুম। জি জি জি
দেখি মাছটা হাতের তলায় নেন। এই সেই কালো রুই বা কালীবাউসের ক্রস, তাই না?
জি জি জি।
এগুলো কি হিসেবে বিক্রি করেন?
কেজি হিসেবে
কেজি কত করে দিচ্ছেন ভাই?
এটা কেজি বেচতেছে আপনার হলো দুই হাজার টাকা কেজি,
দুই হাজার টাকা করে পার কেজি। দুই হাজার টাকা পার কেজি কালীবাউসের ক্রস বা কালো রুই।
পার কেজি, পার কেজি। জি জি জি।
এ কি লাইনের মাছ ভাই কেজিতে?
এটা হলো পঁচিশ তিরিশ হাজার আসবে কেজিতে।
পঁচিশ তিরিশ হাজার লাইনের মাছ।
জি জি।
এটা কি মাছ ধরা হচ্ছে ভাইজান?
এটা হলো আপনার গিলাস কাপ ভাইজান, গিলাস কাপ।
গ্লাস কার্প, গ্লাস পার গ্লাস কার্প বা ঘাস কার্প,
জি জি জি। হুম হুম, গিলাস কাপ, গিলাস কাপ বা ঘাস কাপ বলে, হ্যাঁ।
ঘাস কার্প মাছের পোনা, তাই না? এ পুকুরে শ্রমিক হিসাবে কাজ করে এগুলো।
জি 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 ভাই, পুকুরে
একটু প্লেটে উঠান ভাই।
পুকুরের লতা পাতা খেয়ে ফেলায় দেয় সব। বিশ পঁচিশ হাজার লাইনে মাছ।
এই হচ্ছে অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা, তাই না?
জি জি জি।
এই কেজিতে কি লাইন হচ্ছে ভাই?
বিশ পঁচিশ হাজার।
বিশ পঁচিশ হাজার লাইন।
জি জি
দেখি হাতের তলায় মাছগুলো দেখান একটু দর্শকদেরকে। বিশ হাজার লাইনের মাছ। এটা কেজি কত করে দিচ্ছেন?
জি জি। ষোলোশো টাকা কেজি, পার কেজি।
ষোলোশো টাকা করে পার কেজি গ্লাস কাপ মাছের পোনা।
মাছের কালার দেখেন। জি জি জি।
ষোলোশো টাকায় বিশ হাজার মাছ। এগুলো তো মরার সম্ভাবনা থাকবে না, বড় সাইজ হয়ে গেছে বেশ।
না না ভাই, মাছের গ্রোথ। জি জি।
মাছের পোনা
এই সেই চাইনা সিলভারের ধানি বোনা ভাই।
চায়না সিলভারের চারা পোনা, ধানের একটু বড় সাইজ আর কি।
জি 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 জি।
বাহ, এগুলো কেজিতে কি লাইনের মাছ?
এই দশ পনেরো হাজার।
দশ হাজার লাইনের মাছ।
জি জি, দশ পনেরো হাজার।
এ কত করে রেট যাচ্ছে?
এটা বেচতেছে আপনার হলো পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা করে পার কেজি।
পার কেজি।
ভাই এ হচ্ছে অরিজিনাল কালীবাউস।
এই সেই অরিজিনাল কালীবাউস ভাই,
এই কালীবাউস কি হিসেবে বিক্রি হচ্ছে ভাইজান?
কেজি সে ভাই, কেজি।
কেজি কত করে দিচ্ছেন?
কালীবাউস বেচছে আপনার পঁচিশশো টাকা কেজি,
পঁচিশশো টাকা পার কেজি।
পার কেজি।
এই হচ্ছে ব্রিগেড মাছের পোনা। দেখি একটু হাতে নেন মাছটা।
জি।
ব্রিগেড কেজি কত করে দিচ্ছেন?
এটা দুই হাজার টাকা কেজি ভাই।
দুই হাজার টাকা পার কেজি ব্রিগেড।
জি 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 জি।
এক কয় দশ পনেরো হাজার লাইনের মাছ বেশি হবে, বিশ হাজার লাইনে চলে আসবে।
না না, এটা একটু বেশি হবে ভাই, এটা ছোটো, হ্যাঁ বিশ পঁচিশ হাজার টাকা ছোটো মাছ। জি জি জি।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে সবসময় তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে।
ব্ল্যাক ডায়মন্ড বা ব্ল্যাক কার্প মাছ,
হ্যাঁ হ্যাঁ ভাই। জি জি জি।
বাহ, এই তো বেশ ভালো সাইজের মাছ ভাই।
মাছের গ্রোথ দেখেন মাছ। জি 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 জি।
শামুক খাবে এগুলো তাই না?
হ্যাঁ সরাসরি সমক্ষ এলো আটটা দশটা কেজির লাইনে মাছ।
আটটা দশটা কেজি লাইনের।
জি জি জি।
এ কত করে যাচ্ছে কেজি?
এই কাঁচামাল তো আপনার হলো বাজার আপ ডাউন করে, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে রাখা যাবে।
মানে আলোচনা করে নিতে হবে দামটা।
জি জি জি।
এটা কি মাছ ধরলেন?
এটা কাতল মাছ ভাই, কাতল। এই যে হালদা, এই যে হালদা নদীর কাতল,
দেখি একটু প্লেটে উঠান, বেশি করে উঠান, পানি উঠান কে। হয়
এই যে হালদা নদীর কাতল ভাই।
কাতল মাছের পোনা, হালদা নদীর কাতল।
জি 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 জি। কেজি চার পাঁচ হাজার ভাঙা মাছ,
কেজিতে কত পিস আসবে?
চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার লাইনের মাছ।
জি জি।
এ কেমন এটা বিক্রি হচ্ছে ভাই?
এটা বেশি আপনার ষোলোশো টাকা কেজি, পার কেজি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পার কেজি। ষোলোশো টাকায় চার হাজার পিস কাতল মাছ।
জি জি
এই রেটে পাবে তো ভাই দর্শকরা?
জি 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 ভাই, আমার কাছে প্রচুর মানে পর্যাপ্ত পরিমাণ আছে, তো আমার রেনু ফেলানো পুকুর আছে, এই জন্যই ভাই আমি দুই হাজার করে বেচছিলাম, এখন চাষি ভাইদের জন্যই আমি রেটটা কমাই দিচ্ছি, তারা যেন নিতে পারে।
রেটটা একটু কমাই দিচ্ছেন ভাই। এটা কি মাছের পোনা ভাই?
এই সেই ট্যাংরা মাছের পোনা ভাই, নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা।
জি জি জি
দেখি একটু হাতের তলায় দেখি মাছটা। অরিজিনাল নোনা ট্যাংরা বলে যেটা সেটাই।
জি জি ভাই,
এ পার পিস কত করে দিচ্ছেন?
অনলি পঞ্চাশ পয়সা পিস।
মাত্র পঞ্চাশ পয়সা পার পিস।
জি জি জি। এখন চলছে তো পঞ্চাশ পয়সা, কাঁচামাল তো বাজার আপ ডাউন করে, দাম বাড়তে পারে কমতে পারে।
কিছু টাকা বাড়তেও পারে পরবর্তীতে, তাই না?
জি জি জি, কাঁচামাল তো।
তবে এই রেটে তো কিছুদিন পাওয়া যাবে।
জি জি জি।
পঞ্চাশ পয়সা পার পিস নোনা ট্যাংরা মাছের পোনা।
Per piece, per piece.
তো খুব সুস্থ সবল মাছ।
জি জি জি।
মাছের স্পিড কি দেখি একটু প্লেটে উঠান তো কিছু মাছ। অরিজিনাল জি থ্রি রুই দর্শকদেরকে একটু দেখাই দিই।
অরিজিনাল জি থ্রি রুই।
আরে বাপরে, মাছের কি সুন্দর কালার, মানে স্পিড কি, পানির ভিতরে কত সুন্দর লাফাচ্ছে।
জি জি জি। অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুইটাই হবে।
জি জি।
বাহ, খুব সুন্দর কালার ভাই। এই যে যে জি থ্রি রুইটা দেখাচ্ছেন, এটা কেজিতে কি পরিমাণ আসতেছে?
এটা আপনার দশ থেকে পনেরো হাজার।
দশ থেকে পনেরো হাজার লাইনের জি থ্রি রুই মাছ কেজি কত করে দিচ্ছেন?
জি থ্রি অনলি ষোলোশো টাকা
ষোলোশো টাকা পার কেজি জি থ্রি রুই মাছ।
পার কেজি। জি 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 থ্রি রুই মাছ।
ভাই এটা রুই মাছের পোনা,
হ্যাঁ ভাই, এই সেই জি থ্রি রুই মাছের পোনা, অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই। বাহ, অরিজিনাল জি থ্রি রুইটাই হবে তাই না?
জি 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 জি, অরিজিনাল জি থ্রি রুই।
চিতল মাছ,
জি জি ভাই, এই সেই চিতল মাছের কালার দেখেন, সোনালি কালার পুরো।
রূপালি রূপালি একটা কালার, তাই না?
জি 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 দেখেন।
এবং লেজে ফোটা আছে। এই অরিজিনাল চিতল মাছটাই পাওয়া যাবে ভাইজান?
জি জি, অরিজিনাল চিতল মাছটাই পাওয়া যাবে।
এই চিতল কি হিসেবে বিক্রি করেন আপনারা?
পিস হিসেবে, পিস হিসেবে ভাই।
পিসে?
জি জি, এটা হলো আপনার হলো, এটা হলো ছয় সাত।
এ কত ইঞ্চি সাইজ আছে এগুলো? ছয় সাত ইঞ্চি।
জি জি জি, আবার ছয় সাত, এই যে আপনার পাঁচ ছয় আছে, ছয় সাত আছে।
এ পার পিস কত করে যাচ্ছে? ছয় সাত আছে, পাঁচ ছয় আছে, দুই তিন রকমের আছে আর কি।
জি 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 ভাই,
এ রেট কেমন যাচ্ছে ভাই?
কাঁচামাল তো এক এক সময় এক এক রেট যায়। আপনার এই যে এটা বেচতেছে আপনার হলো তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা করে পার পিস, পাঁচ ছয়।
পাঁচ ছয় মাছ। আর জি তিরিশ টাকা পিস। আর এই যে ছয়, এই ছয় সাত বেচতেছে আপনার হলো পঞ্চাশ টাকা পিস, Per piece.
আর ছয় সাত যেটা পঞ্চাশ টাকা পার পিস। এগুলো তো সব এইখানকার রেট।
জি জি, এখানকার রেট।
মাগুর মাছ,
এই সেই অরিজিনাল দেশি মাগুর। হ্যাঁ ভাই, মাগুর মাছ।
দেশি মাগুর এগুলো, তাই না?
জি জি জি,
দেশি মাগুরটা কি হিসেবে বিক্রি হয়?
পিস হিসেবে ভাই।
পিস।
জি জি, এটা হলো আপনার মাছের সাইজ হলো আড়াই তিন ইঞ্চি সাইজ, তিন টাকা পিস ভাই।
পিস কত করে দিচ্ছেন? আড়াই তিন ইঞ্চি মাগুর মাছের পোনা তিন টাকা পার পিস।
জি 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 জি।
এরকম সুস্থ মাছ হবে,
আর আপনাদের আড়াই আড়াই ইঞ্চি আছে, এগুলো আমরা করবো আপনার হলো দুই টাকা পঞ্চাশ পয়সা, আড়াই টাকা পিস।
মানে সাইজ ভেদে দামের পার্থক্য আছে, তাই না
জি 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 জি
ভাই? এটা হচ্ছে পাঙাশ মাছের পোনা।
জি জি ভাই, পাঙাশ মাছের পোনা।
এ আছে সেই বোয়ালে পাঙাশ বা থাই পাঙাশ বলে যেটা, তাই না?
জি জি জি, এই সে বলে জি জি ভাই, সে কালার দেখেন মাছের।
কালার কি মাছের? এগুলো পাওয়া যাবে সবসময় ভাইজান?
জি জি ভাই, এই সাইজ পাওয়া যাবে, এর চেয়ে হালকা বড় দেওয়া যাবে, এর চেয়ে ছোটো দেওয়া যাবে।
এগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই হলো মাছের সাইজ হলো তিন সাড়ে তিন, আড়াই টাকা পিস ভাই। আগের চেয়ে মাছের দাম একটু বেড়েছে।
তিন সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ আড়াই টাকা পার পিস।
জি জি, আড়াই পার পিস আড়াই টাকা।
আপনাদের মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে পাওয়া যাবে।
জি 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 ভাই। আচ্ছা জি জি ভাই, এই সেই শিং মাছের পোনা।
শিং মাছের পোনা, শিং মাছ এগুলো কত ইঞ্চি সাইজ আছে ভাই? এখানে বড় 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 সাইজ তো বেশ,
এটা আপনার হলো হ্যাঁ হ্যাঁ তিন চার ইঞ্চি সাইজ, সাড়ে তিন চার আছে, তিন আছে।
সাড়ে তিন আছে, চার ইঞ্চি আছে, বিভিন্ন রকমের আছে।
হুম, জি জি জি,
এগুলো কি কেজি হিসেবে না পিসে?
পিস পিস ভাই, পিস দুই টাকা, অনলি দুই টাকা পিস।
পিস কত করে দিচ্ছেন? মাত্র দুই টাকা এই সাইজের।
জি জি, মাত্র দুই টাকা পিস।
তারপরে শিং মাছের পোনা বা জিএল মাছের পোনা, অরিজিনাল দেশি শিং এগুলো, এগুলো হচ্ছে দুই টাকা করে পার পিস।
জি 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 জি। তারপর কাঁচামাল তো বাজার আপ ডাউন করে, এরপরে দাম বাড়তে পারে।
এর সাইজ কি কি সাইজ পাওয়া যায় ভাইজান?
এর তো ছোটো আছে, দুই আড়াই আছে, তিন আছে, বিভিন্ন সাইজের আছে ভাই।
বিভিন্ন সাইজের আছে।
এতে দাম কমের আছে, এতে দাম বেশি আছে।
ভাই ভিয়েতনামি কই মাছ, এগুলো একটু বড় সাইজের নাকি?
এই সেই ভিয়েতনামি কই মাছ ভাই। জি জি ভাই, এগুলো একটু বড় সাইজের।
এগুলো কি হিসেবে বিক্রি হচ্ছে পিসে?
পিস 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 ভাই, একটা বেচতেছে আপনার আড়াই টাকা পিস, একটা দুই টাকা পিস।
কত করে?
দেখেন ছোটো বড় আছে মাছ।
দুই রকম সাইজের আছে, তাই না?
জি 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 জি,
আর এর কি পর্যাপ্ত পরিমাণ আছে?
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ আছে। এর চেয়ে ছোটো সাইজ আছে, দেড় টাকা সাইজ, এক টাকা সাইজের আছে, এর চেয়ে ছোটোও আছে, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে। এগুলো স্যাম্পল দেখাচ্ছেন আর কি, তাই না?
জি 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 জি,
এটা কত ইঞ্চি সাইজের পাবদা ভাই?
এটা দুই আড়াই ভাই, দুই আড়াই।
দুই আড়াই ইঞ্চি সাইজের। এটা রেট কত করে দিচ্ছেন?
হুম, অনলি দুই টাকা
মাত্র দুই টাকা করে পার পিস।
Per piece.
এই রেটে পাবদা মাছের পোনা আপনারা এখান থেকে দিতে পারবেন এবং সারা বাংলাদেশে কি এগুলো পাঠানো যাবে?
জি জি ভাই,
পাবদা মাছটা, মাছ সুস্থ থাকবে।
জি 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 ইনশাল্লাহ, সারা বাংলাদেশে। জি জি ইনশাল্লাহ।
কি মাছের পোনা এ?
এই সেই শৈল মাছের পোনা ভাই, শৈল মাছ।
শোল মাছ। এ কি সে ভিয়েতনামি শোল বলে যেটা, চাষের শোল?
জি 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 ভাই, দেওয়া যাবে।
এই শোল পোনা পাওয়া যাবে? এ কত করে দিচ্ছেন এগুলো রেট?
এটা বেচতেছি পনেরো টাকা।
এ তো বেশ বড় বড় সাইজ হয়ে গেছে ভাই, পনেরো টাকা করে পার পিস।
জি জি, বড় সাইজ বলে তো পনেরো টাকা Per piece.
এটা কি মাছের পোনা ধরলেন ভাই?
এই যে ইলশা বাটা বলে, ইলশা বাটা ভাই।
ইলশা বাটা মাছ,
জি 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 জি
বাটা মাছের চারা পোনা।
জি জি, ইলশা বাটা।
এক কেজিতে কত লাইনের মাছ?
এটা আপনার দশ বারো হাজার।
দশ বারো হাজার লাইনের বাটা।
হুম হুম, দশ বারো হাজার, বারোশো টাকা ভাই
এক কেজি কত করে দিচ্ছেন? বারোশো টাকা করে পার কেজি এই ইলশা বাটাটা।
পার কেজি। জি জি জি
আপনাদের এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রের ভিতরের এই যে যে হাউসগুলো দেখতে পাচ্ছি এখন আমরা, এই হাউসে প্রতিটা হাউসে আপনারা মাছ রেখে থাকেন।
জি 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 জি
আপনারা পুকুর থেকে মাছ ধরে এনে এখানে রেখে ঝর্ণা খাওয়ায় সুস্থ করে তারপরে মাছগুলো ডেলিভারি করে থাকেন, তাই না?
জি জি ভাই, জি।
সারা বাংলাদেশে কি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মাছ সুস্থ থাকে, তাই না?
হ্যাঁ, মাছ সুস্থ থাকে। কোনো মাছ যদি মরে যায়, ফেটে যায়, ওই ওই দায়িত্ব আমাদের। পরবর্তীতে পার্টিটা ইনশাল্লাহ ওই মাছটা আবার পাঠাই দেবো। পার্টির ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে, ভিডিও করে দেখানো লাগবে।
যে মাছটা মারা গেছে।
জি জি জি, এটা দেখানো লাগবে, তাহলে পরবর্তীতে ওই মাছ ইনশাল্লাহ আবার পাঠাই দেবো।